এখানে সিকিউরিটি গার্ড থাকবে, কারণ বাংলাদেশ, ইন্ডিয়া, রাস্তাতে হেঁটে চলে যেতে হবে।
হ্যাঁ।
এটা আর কাজ করতে পারবো না।
তো চলো,
আজকে নিয়ে যাচ্ছি সেই ভারতের শেষ সীমান্তে এবং সেই বাংলাদেশের কোলে।
তো সুন্দরবন।
তো এখন আছি মালঞ্চের ব্রিজ।
মালঞ্চ ব্রিজ তোমাদের পার হতে হবে। তো সেই হিসাবে এই ভিডিওটা করা, যে যেখান থেকে আসবে মালঞ্চের ব্রিজটা পার হয়ে যাবে।
তো এখন আছি মালঞ্চর ব্রিজের উপরে। তো এইটা দেখো, এখানে নদীর পাশে পুরো একটা হিন্দু সম্প্রদায়ের লাশ পোড়ানো ঘর আছে। এদিকটা আছে একটা মন্দির, এদিকটা আছে সেই মালঞ্চর বাজার। চলো আস্তে আস্তে আমরা এদিকে যাই। এদিকে একজনা শর্ট কন্টেন্ট বানাচ্ছে, তো আমাকে দেখে তো একটু লজ্জা পেয়ে যাচ্ছে, সেই জন্য বানাচ্ছে না। তো চলো আমরা একটু আগের দিকে যাই। বন্ধুরা, এখান থেকে নিচের যে দৃশ্যগুলো কত সুন্দর লাগছে একটু দেখো। এই যে ডান দিকটা চলে গেল সেই বাংলাদেশের কোলে, আর এই সাইডটা আছে একটা বাজার। তো সে বাজারটায় আজকে যাব না। তো এদিকটা দেখো একটা নৌকোর ঘাট আছে, তো কত সুন্দর। এখান থেকে এই ঘাটের থেকে সুন্দরবনের যে কোনো জায়গায় যেতে পারবেন।
ফাইনালি ব্রিজ পার হয়ে চলে আসলাম।
তো ব্রিজের এপার থেকে যে কোনো গাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বাংলাদেশের সেই সীমান্তের কোলে। ও গাইস, কত সুন্দর জায়গাগুলো দেখতে খুবই ভালো লাগে। তো ওদিকটা দেখো, ওপারটা আছে, কত সুন্দর একটা দৃশ্য। এখানে সব মানুষজন বেড়াতে এসছে। বন্ধুরা, আজকে এই যে বাংলাদেশের আর ভারতের শেষ সীমান্তর এই যে জায়গাটা, এটা তোমাদেরকে আজকে পুরো ঘুরিয়ে দেখাবো। তো দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। আর এখানে এই কাকুটা চানাচুর ভাজা বিক্রি করছে, 10 টাকা করে নিচ্ছে। তো যদি কারোর খেতে ইচ্ছা হয় তো কাকুর কাছ থেকে খাবেন। তো এই যে সামনেটা, এই সামনেটা হচ্ছে সেই বাংলাদেশ, আর আমি যেখানে আছি এটা হচ্ছে ভারত। এটাই হচ্ছে পার্থক্য, ওপারটা হচ্ছে বাংলাদেশ, এপারটা হচ্ছে ভারত। তো কিছুটা জলের জন্য ওপারটা হলো বাংলাদেশ, এপারটা হলো আমাদের ভারত। তো চলো, এখানে একটা ঘাট আছে, এই ঘাটের থেকে মানে আমাদের এই যে বিএসএফ স্যারেরা আছে, তানারা এই ঘাটের থেকে ওঠানামা করে। যদি জলে কোনো দরকারি কাজ পড়ে তানারা এখান থেকে নামে আর এখান থেকেই ওঠে। তো চলো আমরা এখন অন্যদিকে যাব। এই যে ভারত আর বাংলাদেশ সীমান্তটা আছে, এই জায়গাটা খুবই সুন্দর জায়গা। তো বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি একবার হলেও এসে দেখে যাবেন, খুবই সুন্দর জায়গা। ভারত বাংলাদেশ সীমান্তে কার না ঘুরতে ভালো লাগে। এইদিকে দেখো কত মানুষ বেড়াতে এসছে, তো সব এখানে বসে বিশ্রাম নিচ্ছে, কেউ কেউ গল্প করছে। তো দেখো চতুর্দিকে মানুষ আছে। এখন বিকেল টাইম, তাই সেজন্য সব মানুষজন এখানে বসে। তো বন্ধুরা, এখানে এই গেট দিয়ে ঢুকতে হবে এবং এই গেট দিয়ে বার হতে হবে। তো চলো আমরা একটু সামনের দিকে যাই। এখানে একটা ঠাকুর বসানো আছে। তো যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তানারা এই গেট দিয়ে ঢোকার সময় দেখতে পাবে এবং বাইরে যাওয়ার সময় প্রণাম করে বাইরে যেতে পারবে। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে বাইরে বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটাই মানে মানুষজন যারা বেড়াতে আসে তো তাদের জন্য এই যে বিল্ডিংটা আছে, এখানে রুম ভাড়া পাওয়া যায় 999 টাকা থেকে শুরু। এবার যার যেমন বাজেট আছে সে তেমন রুম ভাড়া করে। 5000 টাকা পর্যন্ত রুম ভাড়া আছে। এই যে রুমের যে মেন গেট, সেই মেন গেটটা এই সামনে। তো বিল্ডিংগুলো একেবারে নদীর কোলে। তো এই বিল্ডিংয়ে যদি কেউ ভাড়ায় থাকেন তো নদীর একটা যে আবহাওয়া, সেই আবহাওয়াটাকে উপভোগ করতে পারবেন। আর এই যে বিল্ডিংয়ের সামনে এই গেট করা আছে, এই যে গেট থেকে আপনারা সব নদীতে ওঠানামা করতে পারবেন। তো চলো আরো সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই যে বিল্ডিংটার ভিতরটা দেখুন, কত সুন্দর একটা পার্ক টাইপের করা আছে। তো যদি বিকেল টাইমে সময় না কাটে তো সেই জন্য এই যে পার্কের ভিতরটায় এসে সময় কাটাতে পারেন। কাকিমা, এটা কিসের বিল্ডিং?
এই যে বিল্ডিংটা আছে পৌরসভার গেস্ট হাউস। পতাকা উঠবে কোথায়? এখানে?
15ই আগস্টে পতাকা উঠবে, ভারতের পতাকা।
15ই আগস্ট শুক্রবারে পড়তেস তো?
তা ঠিক বলতে পারবো না, শুক্রবারই বোধহয় পড়ছে। হ্যাঁ, আজকে তো 11 তারিখ, 11, কালকে 12, মঙ্গলবার, বুধবার হলো 13, বৃহস্পতিবার 14, হ্যাঁ 15।
হ্যাঁ,
এবার ভারতের পতাকা উঠবে। এখানে আসতে গেলে তোমার আধার কার্ড আনতে হবে, এর মধ্যে এই গেটের এই ভিতরে ঢুকতে গেলে আধার কার্ড লাগবে।
ওই দিনকে?
ওই দিন না, প্রতিদিন।
প্রত্যেক দিন।
এখানে সিকিউরিটি গার্ড থাকবে।
এই এখন থেকে শুরু হলো না, এর আগে তো আমরা এসেছি?
এখানে না, আগে এই এটা হলো এই বছরের থেকে এবারেই প্রথম শুরু হবে, এখনো হয়নি।
হ্যাঁ,
এখন তুমি আসতেছো, পতাকা উঠে গেলেই 15 তারিখের থেকে আধার কার্ড লাগে।
15 তারিখ থেকে আধার কার্ড নিয়ে তারপরে ঢুকতে হবে।
ঢুকতে হবে। এখানে সিকিউরিটি গার্ড থাকবে, কেননা বাংলাদেশ এটা ইন্ডিয়া, তাই ভারতের তো।
হ্যাঁ, এখন ঢুকলাম, অসুবিধা নেই।
না, এখন পতাকা তুমি ঢুকতে পারবা, এরকম রাস্তাতে হেঁটে চলে যেতে হবে, এই এটা টাচ করতে পারবে না।